হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা এদিকে কিন্তু ভীষণ ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও। অনেকেই কিন্তু এই চ্যানেলে নতুন নতুন আসছো, জয়েন হচ্ছ, তাদের জন্য বলে রাখছি আমার নাম হলো শ্বেতা, আর এই হচ্ছে আমার পুচকি মেয়েটা যার নাম রেখেছি মাহি, আর ওর এখন ফাইভ মান্থ কমপ্লিট হয়ে গেছে। আর ওকে নিয়েই আমি lifestyle vlogging and baby related videos বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওস দেখতে তোমাদের ইন্টারেস্ট লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকতে হবে।
আজকের ব্লগটা যদি
স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু মহা পস্তাবে, আগের থেকেই বলে দিচ্ছি, কারণ ভীষণ ইন্টারেস্টিং একটা ভ্লগ হতে চলেছে, ভীষণ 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 ইন্টারেস্টিং। মানে এটা হচ্ছে মাহির অন্নপ্রাশন রিলেটেড ভিডিও, তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কারণ এই ভিডিওটার মধ্যে
মধ্যে আমি তোমাদের অন্নপ্রাশন রিলেটেড সব কিছু জানিয়ে দেবো, অন্নপ্রাশনের জন্য কী কী গয়না কিনলাম, কবে কিনলাম, Gold shopping দেখিয়েছি, মাহি কি ড্রেস পরবে, মাহির বেনারসি, এভরিথিং বলা আছে। প্লাস বলে দিয়েছি মাহির অন্নপ্রাশনটা কবে হচ্ছে, এবং এটাও বলে দেবো যে অন্নপ্রাশনের দিন আমরা কী কী প্ল্যান করছি কী কী না, সব কিছুই কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে।
এবং
তো ভিডিওটা কিন্তু দেখা স্টার্ট করো, আমিও ব্লগটা স্টার্ট করলাম। সো আজকে ছিল হচ্ছে রথযাত্রা, রথযাত্রার পরের দিন ভিডিওটা তোমরা হয়তো দেখতে পাবে। তো সকালবেলাতে উঠেই আমি ঘরদোর একদম পরিষ্কার করে নিয়েছিলাম, ঝাড় মোছা দেওয়া সমস্ত কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ আমরা জানতাম যে আজকে আমাদেরকে একটুখানি বাইরে বেরোতে হবে। আর যেহেতু রথযাত্রা ছিল তাই জন্য দেবেরও আজকে হাফ ডে ছিল। আর আমি না এখন ধীরে ধীরে মাহিকে এরকম একটু একটুখানি মাঝে মাঝে বসানো প্র্যাকটিস করাচ্ছি। কারণটা যদি বলো তাহলে বলবো অন্নপ্রাশনের দিন তো ওকে একা একা বসেই মাছু ভাতু এই সমস্ত কিছু খেতে হবে, তো তার জন্য তো ছবিও তুলতে হবে। আর তখন মাহির কিন্তু সিঙ্গেল কটা পোজ আমার লাগবে, আর ও যেহেতু বসতে পারছে, আমি দেখছি যে ও কেপেবল বসার জন্য, তাই জন্য আমি ওকে একটু সাপোর্ট দিয়ে দিয়ে বসাচ্ছি, তোমরা কিন্তু কেউ ভুল বুঝো না। আর তোমরা নিশ্চয়ই নোটিস করছো যে আমি ওর সামনে একদম ফিঙে হয়ে লেগে থাকছি, তোমাদের মাহির কিন্তু কিচ্ছু হবে না, আমি ওর একদম ঢাল তরোয়াল হয়ে আছি।
যেমনটা বললাম যে সকালবেলাতে উঠেই আমি ঘরের সমস্ত পরিষ্কার করার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমি মাহির তেল মালিশটাও করে নিলাম, তোমাদের সামনেই দেখতে পেলে। আর এরপর মাহিকে নিচে ওই বেডটার মধ্যে শুইয়ে রেখেছি, ওই হালকি হাতের সামনে ওই পিকাবু বুকটা দিয়ে দিয়েছি। আর পিকাবু বুকটা দেখতেও এত ভালোবাসে, সেটা কিন্তু ওর খুব ভালো হচ্ছে আর কি এতে। আর এতে ও অনেকখানি টাইম বিজি থাকে, আর আমি সেই টাইমটা কাজে লাগিয়ে একটুখানি বিছানাটা পরিষ্কার করে নিলাম।
তোমরা যারা পিকাবু বইটার লিঙ্ক চাইছিলে সেটা কিন্তু আমি আগের ভ্লগটাতেই পিন কমেন্টে দেখবে, আমি চেক করবে, আমি দিয়ে দিয়েছি, এবং শর্টসেও যেখানে পোস্ট করেছি সেখানেও কিন্তু আমি পিন কমেন্টে ওই পিকাবু বুকটার লিঙ্কটা দিয়ে দিয়েছি। এছাড়াও তোমরা ফ্লিপকার্টে গিয়ে বিভিন্ন ধরনের পিকাবু বুক বলে একবার সার্চ করে দেখবে, অনেক ধরনের বুক তোমরা দেখতে পাবে। বেসিক্যালি এই বুকটার নাম হচ্ছে where is my belly button. প্রায় নাইনটি পার্সেন্ট কাজ যেহেতু হয়ে গেছে আর পেটের মধ্যে ছুচোটা দৌড়ানো প্রায় স্টার্ট করেই দিয়েছে, তাই জন্য ভাবলাম নিজের পেটটাকে আগে ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু আমারই পরে প্রবলেম হবে। আর আমার খিদে পেলে আস্তে আস্তে মাথা ব্যথা স্টার্ট হয়ে যায়, এটা আবার ভীষণ বড় একটা প্রবলেম। তো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ওটস। এখানে ওটসের পোর্শনটা বেশি আছে কারণ আমি ব্রেস্ট ফিড করে আর আমি পারলে পুরো দুনিয়াই খেয়ে ফেলতে পারি, আমার এত খিদে পায়। তো এখানে আমি একটা আম কুচি কুচি করে নিচ্ছি, মানে র্যান্ডামলি জাস্ট কুচি করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিয়া সিড।
আর চিয়া সিডের মধ্যে তো জানো ক্যালসিয়াম আছে, চিয়া সিড ওয়েটটাকে মেনটেন করতে সাহায্য করে। আর আমার কিন্তু আরও চার কেজি ওজন কমেছে। এর সাথে দিয়ে দিলাম আমি কিন্তু একটুখানি টক দই, চামচে মেখে আমার পোষাচ্ছিল না, তাই জন্য আমি হাতেই চটকে খেলাম।
তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে আমার হাইট আর ওয়েট কত। আমার হাইট হচ্ছে ফাইভ সিক্স, আর আমার বর্তমান ওয়েট মানে সাত দিন আগে, সাত আট দিন আগে আমি ওয়েটটা মাপিয়েছিলাম, তখন আমার ছিল সেভেন্টি ফোর। মানে কলকাতা থেকে যখন আমি এখানে উড়িষ্যাতে আসি তখন আমার ওয়েট ছিল সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ, মানে ওই আটাত্তর কেজি পাঁচশো গ্রাম মতন। তারপর এই সাত দিন আগে আমি ওয়েট মাপালাম, তখন আমার ওয়েট ছিল চুয়াত্তর কেজি, মানে অনেকটাই কিন্তু ওজন কমে গেছে। মানে এতটা ওজন কিছু না করে কমানো কিন্তু অনেক বড় ব্যাপার। ওটসটা দইয়ের মধ্যে মজতে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগে, সেই সময়টাকে কাজে লাগিয়েই আমি এখানে মাহির একটু ড্রেসটা চেঞ্জ করে দিলাম, একবার ফিড করিয়ে দিলাম, আর ওকে ভিটামিন ডি এর ড্রপটা দিয়ে দেখলাম ও ঘুমিয়েও পড়লো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই বেডটার মধ্যে শুয়ে দিলাম। অনেকেই জিজ্ঞেস করো এই বেডটা কতখানি ইউজফুল। আমার জন্য এই বেডটা ভীষণ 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 ইউজফুল লেগেছে।
মানে
সব সময় দেখবে ঘরের মধ্যে কিন্তু মশারি টাঙিয়ে রাখা যায় না, কিন্তু বাচ্চা তো অনেক সময়তেই বেশিরভাগ টাইমটা বাচ্চা ঘুমিয়েই কাটবে, কারণ বাচ্চা যত বেশি ঘুমাবে তত তার স্বাস্থ্যে উন্নতি হবে এবং ব্রেন ডেভেলপমেন্টও ভালো হবে। তো এই সময় পুটপাট মশাগুলো সে কামড়ে দিয়ে চলে যায়, সেই সময় তোমাদের এই বেডটা কিন্তু ভীষণ কাজে লাগবে। অত বড় মশারি টাঙানো থাকলে ঘরের গেট আপটাও কিন্তু নষ্ট হয়। তো ওখানে আমার খাওয়া তো হয়ে গেল দেখলে। এবার আমি চলে এসেছি একটু চা বসাতে। এখন কিন্তু প্রায় হচ্ছে গিয়ে বিকেলবেলা, বিকেলবেলার চাটা আমি বানিয়ে নেব, তারপরেই কিন্তু দেবনীল আসবে আর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব।
আজ আমরা যাব হচ্ছে একটুখানি সোনার দোকানে। এখানে সামনে অনেকগুলো বড় বড় বেশ সোনার দোকান আছে, যেমন তানিষ্ক আছে, সেনকো আছে, মালাবার আছে, আরও অনেকগুলোই জুয়েলারির দোকান আছে এখানে। তো দেখতে যাব মাহির জন্য একটা মাং টিকা। আমার বরাবর একটা স্বপ্ন ছিল যে আমার যদি মেয়ে হয় তাহলে কিন্তু আমি ওর অন্নপ্রাশন বা মুখে ভাতের সময়তে একটা এরকম বড় একটা টিকলি দেবো, যেটা কিনা ওরকে এখনও মানাবে এবং ওর এটা ম্যারেজ পারপাসেও কাজে লাগবে বা ও বড় হয়েও পড়তে পারবে। মোট কথা অনেকেই দেখবে বলে যে এটা আমার মুখে ভাতের টিকলি যেটা আমি বিয়েতে পরে আছি। তো আমার ক্ষেত্রে সেরকম কিছু হয়নি, কিন্তু আমি চাই মাহির ক্ষেত্রে সেটা হোক যে মাহির মুখে ভাতের টিকলিটাই কিন্তু মাহি তার মানে বিয়েতে পড়ুক। আবার এই টিকলিটা বড় বলে আমার আবার কেউ ভেবো না যে এটা অন্য কারোর বড় টিকলি বা আমার বড় টিকলি যেটা আমি মাহিকে দিয়ে দিয়েছি, একদমই না, এটা মাহিরই মাহির জন্য কেনা। তবে মাহির মাম্মা মাঝে মধ্যে কিন্তু পরে ফেলতে পারে, নো অফেন্স। মাম্মা পাপার থেকে তো গিফট পাওয়া হয়ে গেল, তবে এবার হচ্ছে দাদান আর দিম্মার পালা, মানে আমার মা বাবার তরফ থেকে মাহিকে এই সোনার চেনটা গিফট করা হয়েছে। তো আমরাও কিন্তু এটা এখান থেকেই কিনে নিলাম। আমরা মাহির কে সামনে ছিল তো আমরা ভালো বুঝতে পারবো মাহির গলায় কোনটা বেশি মানাচ্ছে, তো সেই হিসেবেই আর কি আমরাই কিনে নিলাম। বাবা আমাদেরকে সেই রকম টোকেন অফ অ্যামাউন্টটা কিন্তু পাঠিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে টিকলির ডিজাইনটা। আমি তোমাদেরকে ব্যাক
ড্রপে আরেকবার দেখিয়ে দেবো যে ডিজাইনটা কতটা সুন্দর। আর আমি ইচ্ছে করেই এটা দেখেছি যাতে আমার মুখেও যেন সুন্দর করে মানায়, কারণ তোমরা তো অনেকেই জানো যে মাহির মুখের লুকসটা কিন্তু অনেকটাই প্রায় আমার মতন। তো এটা যেহেতু আমার মুখে মানাচ্ছে, তো বড় হওয়ার পর আশা করা যায় ওকেও মানাবে। আর আমি
এই যে দেখে নাও, এটা হচ্ছে টিকলিটার ডিজাইনটা, ভীষণ মিষ্টি একটা ডিজাইন। এখনকার দিনে তো এটা বেশ ইউনিক ডিজাইন। আরেকটা যেটা মাহিকে প্রথমে পরাছিলাম ওটা কিন্তু ওর মুখে বেশ বড় লাগছিল আর একটু ডিজাইনটা ব্যাকডেটেড লাগছিল। তো এখনই যদি আমি ব্যাকডেটেড ডিজাইন কিনি তাহলে আজ থেকে পঁচিশ বছর পর, কুড়ি বছর পর তাহলে সেটা আরও পুরনো ডিজাইন হয়ে যাবে। তাই আমি এই টাইপের ডিজাইনটা নিলাম। আর এটা হচ্ছে সোনার চেনটার ডিজাইনটা। এরপর চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে অন্নপ্রাশনের দিনকে মাহি কোন জামাটা পরবে, মানে ওর জন্য আমি একটা লেহেঙ্গা কাস্টমাইজ করেছি, সেই লেহেঙ্গাটাও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, চলো।
তো ড্রেসটা ভীষণ সুন্দর, ভীষণ কিউট হয়েছে ড্রেসটা। এটা আমি ফেসবুক পেজ বৃষ্টিস ক্রিয়েশন থেকে কিনেছি। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের ড্রেসটা, মানে এত কিউট লাগছে। এখন তো ওর ছবি তুলেছি আমি এটা পরে যদিও, কিন্তু এই ছবিটা আমি পোস্ট করব না, কারণ তাহলে সবার আর কি, এটা যেহেতু ওর একটা বিগ ডে, তো আমি ওর লুকটা সেইভাবেও রিভিল করছি না। তো এই হচ্ছে ওর লেহেঙ্গার ব্লাউজটা। সবাইকে আমি দেখেছি শাড়ি পরতে, সো আমি একটু ইউনিক রাখার চেষ্টা করেছি। এটার মধ্যে এক সাইডটা দেখো, ওয়েট, এক সাইডটা এরকম টাইপের ফিতে বাঁধা ডিজাইন, দেখো এখানটা এরকম ফিতে বাঁধা টাইপের আছে, আর এক সাইডটা এরকম হাত কাটা, মানে স্লিভলেস মতন ডিজাইন। অ্যান্ড এখানটাতে আমি একটা বর্ডার ডিজাইন বানিয়েছি, পুরোটাই আমি নিজে ভেবে চিন্তে করেছি। এরকম একটা বর্ডার লাইন আছে আর এরকম এরকম কুচি কুচি করে দেওয়া আছে। তবে জিনিসটা খুব একটা কমফোর্টেবল না, তো আমি এটা ওকে বেশিক্ষণ পরাবো না, আধ ঘন্টার মধ্যে পুরো প্রোগ্রামটাকে প্যাক আপ করে খুলে ফেলতে হবে, দিয়ে ওকে অন্য কোনো কমফোর্টেবল জামা পরাতে হবে। এবারে আমি এটার স্কার্টটা দেখাচ্ছি, এরকম একটা লেহেঙ্গা। আর এটা গেল। আর এর সাথে রয়েছে এরকম একটা পাল্লু টাইপের, যেটা ও এরকমভাবে পরবে, লাইক this, এরকমভাবে পরবে। অ্যান্ড এটাকে বেঁধে রাখার জন্য এই যে, মানে এটা এরকমভাবে পরলো, দিয়ে ওই যে মানে প্রথমে ব্লাউজটা পরলো, লেহেঙ্গাটা পরলো, দিয়ে সাইডে দুপাট্টাটা এরকমভাবে নিয়ে এরকম একটা বেল্ট ওরা প্রোভাইড করেছে। তোমরা চাইলে নিতেও পারো, নাও নিতে পারো। আমি এই বেল্টটা নিয়েছি, দিয়ে এরকমভাবে বেল্টটা দিয়ে বাঁধতে হবে। উফ, কি যে মিষ্টি লাগছিল মাহিকে, ঠিক আছে। আর চেরি অন the টপের মতো রয়েছে এই ওড়নাটা, ঠিক আছে। এই এই যে ওড়নাটা হচ্ছে চেরি অন the top টাইপের, এটা আমি কাস্টমাইজ করেছি, ওই যে বললাম বৃষ্টিস ক্রিয়েশন থেকে। এখানে দেখো লেখা আছে, প্রত্যেকটা জায়গাতে তোমরা লেখা দেখতে পাবে।
মাহির শুভ অন্নপ্রাশন অ্যান্ড স্বস্তিক চিহ্ন। আবার এখান থেকে এরকম অন্নপ্রাশন, চারিদিকে এটাতে এটাই লেখা, মাহির শুভ অন্নপ্রাশন।
মাহি শুভ
ওয়েট, এই যে পুরো জায়গাটাতে তোমরা দেখতে পাবে এরকম লেখা। হেয়ার ব্যান্ড পরানোর হবে, তারা হেয়ার ব্যান্ড পরাবে, মানে এই টাইপের যেমন বাচ্চারা পরে।
থেকে
যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে সেটা হলো এই মুকুটখানা, ভীষণ সুন্দর। আর এটা যখন তোমরা মাহি পরবে, I hope তোমরা গেস করতে পারছো মাহিকে এটা পরে মানে কতখানি কিউট লাগতে পারে রাধে রাধে। বাট ওকে এটা পরে ভীষণই মিষ্টি লাগছিল, মানে টুপুর টুপুর বলছে, এই টোপরটা পরে, টোপরই বলে তো, সরি মুকুট বলে, এই মুকুটটা পরে জাস্ট অসাধারণ লাগছিল ওকে। তো এটা হলো ব্যাপার, ঠিক আছে।
সবই যখন বলে দিলাম তাহলে এটাও বলে দিই যে মাহির অন্নপ্রাশনটা কবে, এখনও ডেট ফাইনাল হয়নি, তবে জেনে রাখো আগস্টের মিডিলের দিকেই কিন্তু মাহির অন্নপ্রাশনটা হবে, তার আগে পরে কোনোটাই নয়, আগস্টের মিডিলের দিকেই হবে। আর এই হচ্ছে তোমাদের মাহি টিকলিটা, আর হচ্ছে কি হারটা পরার পর ওকে এরকম লাগছিল কি কিউট। তবে বেনারসিটা পরে মাহিকে কেমন দেখতে লাগছে সেটা দেখার জন্য কিন্তু মাহির অন্নপ্রাশনের ব্লগটা দেখতে হবে, কারণ তার আগে কিন্তু ওই লুকটা আমি রিভিল করছি না।
লাগছে।
আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কমেন্ট বক্সে ভুলো না। নেক্সট ব্লগের জন্য আমিও খুব এক্সাইটেড, আর তোমরাও থাকো, কারণ খুব ভালো একটা ব্লগ আসতে চলেছে।